বিশ্বনবীর অপমানে যদি না তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীর दुश्मन নবীর প্রেমে জীবন দেবে কেছানো জওয়ান তাকবীর তুলক সিংহশাবক তুমি আগুয়া কবরকে ইমানের বল জফানে আল কোরআন হয়ে কাপে কাপুরুষ সব আর নরম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালন তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে অফিস ঠোয়ার বদল আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 সতধি জাতিসংঘের কাজ কি দেবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্পৃতি যাচ্ছে ভেঙে পাচ্ছে না আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছ সব তোমরা ছাড় পাবে না সব তোমার ধ্বন রবির প্রেমে জাগরত তুমি নির্ভীক পালন তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধ রবির প্রেমে জাগরত তুমি নির্ভীক পালন

এরাও করো ওদের গদি ভুলের ক্ষমা না চায় যদি চোরে চোরে হাক তুমি সাচা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগর তো তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগর তো তুমি নির্ভীক পালোয়ান নিল্লাহ তাকবীর